নমস্কার বন্ধুরা, My Gardening Life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের জবা, বেলি, রঙ্গন, টগর, মাধবীলতা বিভিন্ন ধরনের ফুল গাছে যদি ফুল না ফুটছে, ফুল এলেও সেই ফুলগুলো যদি ঝরে পড়ে যাচ্ছে, গাছের পাতা যদি হলুদ হয়ে যাচ্ছে, এছাড়াও যদি গাছ দুর্বল হয়ে পড়ছে, তাহলে আজকে আমি এমন একটা খাবার দেওয়ার কথা বলবো যে খাবার বর্ষার আগে দিলে গাছের গ্রোথ সুন্দর তো হবেই, তার সাথে সাথে গাছে কুড়ি আসবে, কুড়ি ঝরা বন্ধ হবে, গাছ অনেক বেশি হেলদি হয়ে উঠবে। আজকে আমি আপনাদের জবা গাছের মাটিতে খাবার প্রয়োগ করে দেখাবো। আমরা জানি জবা গাছ প্রায় সারা বছর ফুল দিয়ে যায়, কিন্তু যদি আপনাদের জবা গাছে বা অন্যান্য ফুল গাছে এই ধরনের সমস্যাগুলো দেখা দিচ্ছে, তাহলে দু তিনটি জিনিসের উপর আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। যেমন ধরুন, বর্ষা শুরু হওয়ার আগে আপনারা চেক করে নিন টবের ড্রেনেজ সিস্টেম ঠিকমতো তৈরি আছে তো। টবের ড্রেনেজ সিস্টেম যদি ঠিকমতো তৈরি না থাকে, মাটি যদি সবসময় ভেজা থাকে, তাহলে কিন্তু সেই কারণে কুড়ি ঝরে যাবে। তাই আপনাদের টবের ড্রেনেজ সিস্টেম আগে ঠিক করে নিতে হবে। অনেক সময় দেখবেন বিভিন্ন কারণে টবের ড্রেনেজ সিস্টেম বন্ধ হয়ে যায়, তো সেই দিকে আপনাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে। গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখতে হবে। টবের মাটিতে যদি মালচিং করা থাকে তাহলে সেই মালচিং বর্ষা শুরু হওয়ার আগে আপনারা তুলে সরিয়ে দেবেন। বর্ষার সময় এগুলো গাছের গোড়ায় যদি রাখা হয় তাহলে ফাঙ্গাস লাগতে শুরু করবে এবং তার সাথে সাথে পোকামাকড়ের উপদ্রব বাড়তে থাকবে। বর্ষা শুরু হওয়ার আগে আপনারা প্রত্যেকটা গাছে ফাঙ্গিসাইড স্প্রে করে দিন। টবের মাটিতেও কিছুটা পরিমাণ ফাঙ্গিসাইড দিয়ে দেবেন, এতে শিকড় ভালো থাকবে, শিকড় শক্তিশালী হবে। অতিরিক্ত বৃষ্টিপাতের ফলেও কিন্তু শিকড়ের কোনো ক্ষতি হবে না। বাজার চলতি আপনারা সাফ, ব্যাভিস্টিন এই ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা ঘরোয়া পদ্ধতিতে হলুদের গুঁড়ো ব্যবহার করতে পারেন, এতেও কিন্তু খুব ভালো কাজ দেবে। এই সময় যদি আপনারা কোনো ফুল গাছ প্রতিস্থাপন করতে চান তাহলে মাটি তৈরিতে কিছুটা পরিমাণ ফাঙ্গিসাইড দিয়ে দেবেন, এতে গাছ অনেক বেশি সুস্থ থাকবে। এই সময় আপনারা গাছের মাটিতে কি খাবার প্রয়োগ করবেন? বন্ধুরা, বৃষ্টি প্রায় শুরু হয়ে গেছে, কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে, কিছুদিনের মধ্যে পুরো বর্ষা নেমে যাবে। বৃষ্টির জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, এছাড়াও বিভিন্ন পুষ্টি থাকে, যার ফলে গাছ অনেক বেশি অর্থাৎ তাড়াতাড়ি বাড়তে থাকে, প্রচুর পরিমাণে ফুল আনতেও সাহায্য করে। তবে এই সময় আমরা খুব একটা ভারী খাবার গাছের মাটিতে দেব না। এই সময় আমরা যে খাবার দেব তা হলো ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট। আমি বেশ কয়েকবার দেখেছি প্রচুর বৃষ্টিপাতের ফলে বেশিরভাগ গাছের শিকড় কিন্তু গলতে শুরু করে, আর এই DAP sir হচ্ছে বর্ষাকালের জন্য একটা উপযোগী খাবার। কেননা ডিএপি সারের মধ্যে থাকে প্রচুর পরিমাণের ফসফরাস।
যেহেতু ফসফরাসের মাত্রা অনেকটাই বেশি থাকে, তাই গাছের গোড়া শক্ত করে, শিকড় বৃদ্ধি পায়, গাছ অনেক বেশি হেলদি থাকে, যেটা বর্ষাকালে গাছের জন্য কিন্তু খুবই দরকার। এই DAP sir আপনারা নার্সারিতে বা সারের দোকানে আপনারা অনায়াসেই পেয়ে যাবেন। এই DAP সারের দামও খুব একটা নয়। আর একটা সার আপনাদের গাছের মাটিতে দিতে হবে, তা হলো পটাশ। পটাশ সার আপনারা এই ডিএপির সাথেই দেবেন। তবে যেহেতু এই দুটো সার রাসায়নিক, তাই আপনারা গাছের গোড়ায় দেবেন না, গাছের গোড়ার থেকে কিছুটা দূরে টবের কিনারা বেয়ে দেবেন। দশ ইঞ্চি টবের জন্য আট থেকে দশটি ডিএপির দানা দেবেন এবং হাফ চামচের থেকে একটু বেশি পটাশ সার দেবেন। মাসে একবার দিলেই যথেষ্ট। ঘন ঘন এই রাসায়নিক খাবার কিন্তু দেবেন না। খাবার প্রয়োগ করা হয়ে গেলে আপনারা পরিমাণ মতো জল দেবেন। অতিরিক্ত জল দিয়ে খাবার নষ্ট করার কোনো প্রয়োজন নেই। প্রত্যেকটা গাছের মাটিতে আপনারা এই খাবার দিতে পারবেন। বেলি, জবা, রঙ্গন যে কোনো গাছেই দিয়ে দিন। এই খাবার প্রয়োগ করার কিছুদিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন গাছের পাতা চকচক করছে, গাছে কুড়ি আসতে শুরু করেছে, গাছের কাণ্ড মোটা হচ্ছে এবং প্রত্যেকটা গাছ অনেক বেশি ঝোপালো হয়ে উঠেছে।